হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের TR Study Club-এ। জনসম্মুখে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তো বিস্তারিত আপনারা দেখে নিন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী কী কী বলেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
67 কোটি টাকার উপর ব্যয় করে ত্রিপুরা রাজ্যের অন্যতম পর্যটন ক্ষেত্র ছবিমুড়া, যা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবং রাজ্যের বাইরের মানুষকে আকৃষ্ট করেছে, নতুন নতুন সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে, অত্যাধুনিক সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে এই ছবিমুড়াকে আরও কি করে আকর্ষণীয় করা যায়, বিশ্বের দরবারে নিয়ে যাওয়া যায়, সেই উদ্দেশ্যে আজকে এখানে কাজ শুরু হয়েছে। পাশাপাশি ফটিক সাগর এবং অমর সাগর সবগুলো মিলিয়ে একটা প্যাকেজ আকারে এই অমরপুরকে প্রদান করা হয়েছে, অমরপুরের মানুষকে প্রদান করা হয়েছে। এবং আমাদের বিশ্বাস যে আগামী 1.5 বছরের মধ্যে এই প্রজেক্ট সম্পূর্ণভাবে মাথা তুলে দাঁড়াবে, নতুন করে পথ চলা শুরু করবে এবং রাজ্যের মানুষের পাশাপাশি রাজ্যের বাইরে থেকেও পর্যটকদেরকে বিশেষ করে এখানে আকর্ষিত করবে। শুধু ছবিমুড়া নয়, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থানুকূল্যে এখানে যেমন 67 কোটি টাকার উপর ব্যয় করে আমাদের পরিকাঠামো তৈরি হচ্ছে, আমাদের ঊনকোটির সোনামুখীতে 70 কোটি টাকার উপর ব্যয় করে সেখানে পরিকাঠামো তৈরি হচ্ছে। কসবা কালীবাড়ি কমলাসাগর 18 কোটি টাকা ব্যয় করে পরিকাঠামো তৈরি হচ্ছে। আমাদের চতুর্দশ দেবতার বাড়ি খয়েরপুর 12 কোটি টাকা ব্যয় করে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থানুকূল্যে সেখানে পরিকাঠামো তৈরি হচ্ছে। তার বাইরে আপনাদের পার্শ্ববর্তী বন্দোয়ার মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারত সরকার স্বদেশ দর্শন স্কিম, সেখানে আইকনিক প্রজেক্টে আমাদেরকে 97.70 লক্ষ টাকা প্রদান করেছেন 51 শক্তি পীঠ তৈরি করার জন্য। এবং খুব শীঘ্রই আমরা 51 শক্তিপীঠের কাজ শুরু করব, কারণ আমরা যারা এখানে রয়েছি, ভারতবর্ষের মানুষ যারা আমরা রয়েছি, কারোর পক্ষে এই 51 শক্তিপীঠে যাওয়া সম্ভব নয়। কারণ এই 51 শক্তিপীঠ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে, শুধু আমাদের দেশে নয়, আমাদের দেশের বাইরেও বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। তো স্বাভাবিকভাবেই আমাদের জীবদ্দশায় কারোর পক্ষে এই 51 শক্তিপীঠে যাওয়া সম্ভব নয়। তাই আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব পেশ করেছি যে 51 শক্তিপীঠ তৈরি করতে চাই, আমাদের জায়গা রয়েছে, অর্থ দিয়ে সাহায্য করুন। ডিপিআর তৈরি করে 51 শক্তিপীঠ এর ডিপিআর এর মাধ্যমে তৈরি করে আমরা কেন্দ্রীয় সরকারকে পাঠিয়েছি এবং 97 কোটি 70 লক্ষ টাকা আমাদেরকে প্রদান করা হয়েছে, যার কাজ আমরা খুব শীঘ্রই আমরা শুরু করব। স্বদেশ দর্শন স্কিমের অধীন জিরানিয়ার শচীন্দ্রনগরে 48 কোটি টাকা প্রদান করা হচ্ছে ইকো ট্যুরিজমের জন্য। কলকাতার নিকো পার্ক, নিকো পার্কের আদলে আমরা অ্যাডভেঞ্চার ট্যুরিজমকে প্রাধান্য দিতে চাইছি জিরানিয়ার শচীন্দ্রনগরে। একদিকে ইকো ট্যুরিজম থাকবে, একদিকে স্পিরিচুয়াল ট্যুরিজম থাকবে, একদিকে ওয়াটার ট্যুরিজম থাকবে, একদিকে ইকো ট্যুরিজম থাকবে, একদিকে কালচারাল ট্যুরিজম থাকবে। ট্যুরিজমের যে প্রত্যেকটি কম্পোনেন্ট, প্রত্যেকটাকে একসঙ্গে মিলিয়ে আমরা প্যাকেজ আকারে রাজ্যের এবং রাজ্যের মানুষের বাইরের মানুষের কাছে আমরা উপস্থাপন করতে চাইছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় বলেন যে ট্যুরিজম সেক্টরে যদি আমরা গুরুত্ব দিতে পারি, আমাদের পার্শ্ববর্তী সিকিম, তাদের রেভিনিউ জেনারেশন হয়ে থাকে ট্যুরিজমের মাধ্যমে। আমাদের উত্তরাখণ্ড অধিকাংশ রেভিনিউ জেনারেশন হয়ে থাকে ট্যুরিজমের মাধ্যমে। লাক্ষাদ্বীপ বলুন, আমাদের গোয়া বলুন, প্রতিটি জায়গায়, হিমাচল বলুন, ছোট বড় অধিকাংশ রাজ্যে ভারতবর্ষের ট্যুরিজমের মাধ্যমে অর্থনৈতিক বুনিয়াদকে সেখানকার শক্তিশালী করা হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যের বৈচিত্র্যপূর্ণ ত্রিপুরা, প্রকৃতি আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছে, আমরা কেন পিছিয়ে থাকব? আমাদের সরকার গঠিত হওয়ার পর সেই উদ্যোগ আমরা গ্রহণ করেছি এবং বিগত দিনেও আমাদের সরকার 18 সালে আসার পর সেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং বর্তমানে 2023 সালে সরকার গঠিত হওয়ার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে উনার প্রেরণায় আমরা ট্যুরিজম দপ্তরকে ঢেলে সাজিয়ে অর্থনৈতিক বুনিয়াদকে মানুষের শক্তিশালী করার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, মানুষকে আকৃষ্ট করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।